আসসালামু আলাইকুম। তো নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট আসছে আমাদের হাতে। তো এই রিপোর্টে আপনারা জানতে পারবেন হচ্ছে নবম পে স্কেলের সর্বশেষ আপডেট, অর্থাৎ নবম পে স্কেলের গেজেট কবে প্রকাশিত হবে, কার্যকর কবে হবে, বা মহার্ঘ ভাতার যে বিষয়টা গতকালকে আসছে, সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। সুতরাং যারা নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা সম্পর্কে জানতে চান, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন রিপোর্টে কী বলা হয়েছে একটু দেখি। বলা হয়েছে যে সরকারি চাকরিজীবীদের বৈষম্য দূর করে সুযোগ সুবিধা বাড়াতে গত জুলাইয়ে পে কমিশন গঠন করে সরকার। পরে ছয় মাসের মধ্যে সুপারিশ দেওয়ার বাধ্যবাধকতা রেখে প্রজ্ঞাপন জারি করা হয়। কিছুদিন পর অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এই সরকারের সময়েই নবম পে স্কেল বাস্তবায়নের ইঙ্গিত দেন। কিন্তু নয় নভেম্বর অর্থ উপদেষ্টা বলেন, সরকারি কর্মচারীদের নতুন পে পে কমিশনের সিদ্ধান্ত নেবে আগামী সরকার। এর পরপরই কর্মচারীদের মধ্যে অসন্তোষ তৈরি হয়। পরে তিরিশ নভেম্বরের মধ্যে সুপারিশ জমা দিতে কমিশনকে আলটিমেটাম দেন কর্মচারী নেতারা। তবে এখন পর্যন্ত নবম পে স্কেলের সুপারিশ দাখিল করেনি কমিশন। অনলাইনে জমা পড়া মতামত ও কর্মচারীদের দেওয়া প্রস্তাব বিশ্লেষণ করে সতেরোই ডিসেম্বর বিকালে সচিবালয়ে জাতীয় বেতন কমিশনের সম্মেলন কক্ষে কমিশনের সব সদস্য নিয়ে বৈঠকে বসেন কমিশন চেয়ারম্যান। সবাই কমিশনের তৈরিকৃত খসড়া নিয়ে বিস্তর আলোচনা হয়। কিছু বিষয়ে সংশোধনী এনে পরবর্তীতে আবারও সভা করার সিদ্ধান্ত নেওয়া হয়। সূত্রের খবরে বলা হয়েছে যে সুপারিশ জমা দেওয়ার আগে আরও অন্তত তিনটা সভা করবে কমিশন, আর সুপারিশ জমা হতে পারে আগামী জানুয়ারি মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে। এদিকে আসন্ন জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ঘোষণা অনুযায়ী নির্বাচনী প্রচারণা দুই হাজার ছাব্বিশ সালের বাইশে জানুয়ারি থেকে শুরু হবে। সেই হিসেবে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে পে স্কেল নিয়ে সুপারিশ জমা হলে সেটি সেটি নিয়ে সরকারের যাচাই বাছাই করার পর্যাপ্ত সময় থাকবে না। তাই এই সরকারের আমলে নতুন পে স্কেল কার্যকর হচ্ছে না, এটা এক প্রকার নিশ্চিত। পাশাপাশি আগামী অর্থবছরের নবম পে স্কেল বাস্তবায়নের নিয়েও রয়েছে শঙ্কা। সম্প্রতি অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেন, পে স্কেল ঘোষণা করা সহজ কাজ নয়, অনেকগুলো বিষয় জড়িত। কর্মচারীদের আলটিমেটামের মধ্যে এত কম সময়ে ঘোষণা করা সম্ভব হবে না। আমরা কাজ করছি, তবে এই সরকারের আমলে নতুন বেতন কাঠামো কার্যকর হবে কিনা এমন প্রশ্ন করা হলে তিনি আসলে বিষয়টা এড়িয়ে যান। নির্বাচিত সরকারের জন্য ক্ষমতা গ্রহণের পরপরই পে স্কেল দেওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ। বর্তমান সরকার যে আর্থিক যোগানের নিশ্চয়তা না পেয়ে পে স্কেল দিতে পারছে না, সেই একই সমস্যার সম্মুখীন হবে নির্বাচিত সরকার। ক্ষমতা গ্রহণের পরপরই অর্থনীতি চাঙ্গা হওয়ার কোনো সম্ভাবনা নেই। এক্ষেত্রে পরবর্তী অর্থ বছরের নতুন পে স্কেল কার্যকর নিয়েও রয়েছে শঙ্কা তৈরি হয়েছে।
সরকারের আর্থিক সক্ষমতা না থাকার কারণে অন্তর্বর্তী সরকার নতুন পে স্কেল বাস্তবায়নের ঝুঁকি নিচ্ছে না বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ সৈয়দ শাহাদাত হোসেন। তিনি বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন একটা বেতন স্কেল চাওয়া দাবি ছিল যৌক্তিক এবং এটি জোর দাবি ছিল অন্তর্বর্তী সরকারের কাছে। আশা ছিল তারা সব সমস্যার সমাধান করে অর্থনীতিকে নতুন দিকে নিয়ে যাবে, কিন্তু এই সরকার তা করতে একদমই ব্যর্থ হয়েছে। তার উজ্জ্বল প্রমাণ হচ্ছে নবম পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্ত নতুন সরকারের কাছে দিয়ে দেওয়া। দেশের ঘাটতি বাজেট বাড়াত বাড়ছে মন্তব্য করে অধ্যাপক বলেন, নতুন অর্থবছরে সব কিছু ভেঙে চুরে অর্থনীতিকে উচ্চমাত্রায় নিয়ে যাবে সেই পরিকল্পনা থেকেই কমিশন গঠনের পর বলা হয়েছিল এই সরকারই নতুন বেতন স্কেল দেবে, কিন্তু অর্থনীতি আর্থিক যোগান নিশ্চিতে ব্যর্থ হয়ে অর্থ উপদেষ্টা নতুন ঘোষণা দিয়েছেন। এখন নির্বাচিত সরকার আসলেও তাদের জন্য দ্রুত পে স্কেল বাস্তবায়ন সহজ হবে না, তাদের তাদেরকেও আগে অর্থনীতি চাঙ্গা করতে হবে। এই সরকার শেষ পর্যন্ত পে স্কেল ঘোষণার দায়িত্ব পরবর্তী সরকারের ঘাড়ে চাপিয়ে দেবে এমন শঙ্কা আগে থেকেই জানিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আমিনুল ইসলাম। এবং তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের বিভিন্ন ব্যয় এবং সুদের ঋণের সুদ যে পরিমাণে পরিশোধ করতে হয় সেই তুলনায় আয় করে কুলিয়ে উঠতে পার কুলিয়ে উঠতে পারছে না। এই অবস্থায় অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়ার মতো অবস্থা। পরবর্তী যেই সরকার আসবে তাদের পক্ষে অর্থনৈতিক কাঠামো ঠিক করে অর্থনৈতিক কর্মচারীদের দাবি অনুযায়ী বেতন বাড়ানো কঠিন হবে। তো এটাই ছিল মূলত সর্বশেষ আপডেট। আপনারা বুঝতে পারছেন যে নবম যে পে স্কেল সেটা কেন বাস্তবায়িত হচ্ছে না, বা বাস্তবায়িত হলেও সেটা কবে নাগাদ অনুষ্ঠিত হবে, এবং যেহেতু সরকারের হাতে সময় খুব কম এবং রিপোর্ট জমা দেওয়ার প্রায় কাছাকাছি সময় চলে আসছে, সুতরাং সরকার পে স্কেল সর্বশেষ যদি বাস্তবায়ন নাও করে কিন্তু এমন একটা কাঠামো করে তৈরি করে দিয়ে যাবে যে পরবর্তী সরকার আসলে অর্থনীতি একটু সচ্ছল হলেই কিন্তু তারা বাস্তবায়ন করবে। এবং আপনাদের কিন্তু নিরাশ করেনি এই সরকার, সেটা হচ্ছে আপনারা যারা যতদিন পর্যন্ত দিবে না পে স্কেল বা তৈরি করার পরেও বা অর্থনৈতিক চাঙ্গা না হওয়া পর্যন্ত তাদেরকে আপনাদের কিন্তু একটা মহার্ঘ ভাতা দেওয়া হবে। দুই হাজার ছাব্বিশ সালের পয়লা জুলাই থেকে একটা মহার্ঘ ভাতা দেওয়া হবে, এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে গতকালকে, অর্থাৎ বিশেষ একটা সুবিধা। তো কারণ হচ্ছে মহার্ঘ ভাতা দিলে তো আবার পে স্কেল হবে না, মানে পে স্কেল দিতে মহার্ঘ ভাতা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তো এই বিষয়টাই আসছে যে মহার্ঘ ভাতা দেওয়াটা অর্থাৎ বিশেষ একটা সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে যে আগামী অর্থ বছরের শুরুতে এরকম। কারণ গতকালকে যে মিটিংটা হয়েছিল আগামী অর্থ বছরের যেই বাজেটের যেই রূপরেখা এবং বর্তমান বাজেটের সংশোধনী এনে এই বিষয়টা গতকালকে আসছিল। তো ওইটাই আর কি যে পে স্কেল বাস্তবায়ন এই সরকারের আমলে হওয়ার সম্ভাবনা খুব কম, তবে সকল প্রসিডিউর কিন্তু তারা শেষ করে যাবে, পরবর্তী সরকার এসে করবে। পরবর্তী সরকার অর্থনীতি চাঙ্গা হলে কিন্তু কাজ শুরু করবে, অর্থাৎ বাস্তবায়ন করবে। এবং মহার্ঘ ভাতাটা আগামী অর্থ বছরের জুলাইয়ের প্রথম তারিখে থেকে আপনারা পেয়ে যাবেন, যতদিন পর্যন্ত যদি কার্যকর না হয়। আর এর আগে যদি হয়ে যায় তাহলে তো ভালোই। তো এটাই ছিল মূলত সর্বশেষ আপডেট নবম পে স্কেল নিয়ে। তো চাকরি সংক্রান্ত সকল আপডেট, বেতন ভাতা বৃদ্ধি, এই সকল কিছু আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।